প্রিয় দর্শক, আমাদের স্ক্রিনে যে আখগুলো দেখতেছেন, এই আখগুলো বর্তমানে আমাদের জমিতে বিদ্যমান। অত্র এলাকায় জয়পুরহাটের বিভিন্ন প্রান্তে এই একই জাতের আখ অর্থাৎ ফিলিপাইনের কালো আখ চাষ হয়েছে ব্যাপক পরিমাণ। তবে বাজারজাতকরণ একেবারে শেষ পর্যায়ে। এই মুহূর্তে আমাদের কাছে স্টক রয়েছে পর্যাপ্ত আখ। আপনারা যারা ফিলিপাইনের কালো আখ সংগ্রহ করতে চান, চারা সংগ্রহ করতে চান কিংবা কাটিং সংগ্রহ করতে চান, আপনাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ফিলিপাইনের আখ কাটিং বা চারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এখনও আমাদের কাছে অ্যাভেলেবল আখ রয়েছে, যা আপনাদের কাছে সরবরাহ করা হবে ইনশাআল্লাহ।